হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে আমার রিলস চ্যালেঞ্জের সতেরো নম্বর ভিডিও। আজকের টপিকস হচ্ছে সারাদিন শুধু সংসার আর ছেলে মেয়ে রান্না বান্না এগুলো নিয়েই থাকি,নিজের যে জীবনের একটা অস্তিত্ব আছে সেটা ভুলেই গেছি। তারপরেও বর্তমান যুগে এসব কিছু করেও আপনি একজন সফল উদ্যোক্তা কীভাবে হতে পারেন আমাদের বিজনেসের মাধ্যমে। দেখেন, আমরা আসলে সবাই মোটামুটি এরকম কাজগুলোই করে থাকি। তো আমাদের যদি পাশাপাশি একটা আয়ের সুযোগ থাকে তাহলে খারাপ কোথায়? আপনারা যদি আয়ের উৎসটা খুঁজে পেতে চান তাহলে আপনারা আমাদের বিজনেসটা দেখতে পারেন। এটা হচ্ছে এতটাই সহজ যেটা আপনি সব কাজের পাশাপাশি আমাদের এই বিজনেসটাও চালাতে পারবেন। আর আমাদের এই বিজনেসের জন্য কোনো রকম অভিজ্ঞতারও প্রয়োজন নেই, তার জন্যই এই বিজনেসটা এত সহজলভ্য। আপনারা একটু ট্রাই করেই দেখেন না যে এখানে কি আছে। এই বিজনেসটার মধ্যে এমন কিছু আছে যে আপনাদেরকে সহজেই স্বাবলম্বী হতে সাহায্য করবে। তাই এখনই আমার সাথে যোগাযোগ করুন ইনবক্সের মাধ্যমে। Thank you so much.